মোবাইলের যে অ্যাপগুলো সবচেয়ে বেশি আমরা ব্যবহার করি, কিবোর্ড কিন্তু সেই অ্যাপগুলোর মধ্যে একটি। আপনার মোবাইলে কিবোর্ড অ্যাপটি ইনস্টল করার পর আর কোনো কাস্টমাইজ করেননি, ফলে টাইপিং করার সময় এখন আর তেমন ভালো লাগে না। আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি আপনাকে মোবাইলের কিবোর্ডের এমন কিছু সেটিংসের কাজ শিখিয়ে দিব, যে সেটিংসের কাজগুলো সঠিকভাবে যদি প্রয়োগ করতে পারেন আপনার মোবাইলের কিবোর্ডটিও কিন্তু অসাধারণ হয়ে উঠবে আর টাইপিং করার সময় আপনার কাছে ভালো লাগবে। ভিডিওটি একটু লং হলেও শেষ পর্যন্ত স্কিপ না করে দেখার চেষ্টা করবেন। ভিডিওতে like, comment করবেন। আপনার জন্য এমন গুরুত্বপূর্ণ ভিডিও Tech ON Bangla চ্যানেলেই কিন্তু প্রতিদিন আপলোড করা হচ্ছে। Gboard, the Google keyboard, এই অ্যাপটি প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আপনি যদি অন্য কোনো কিবোর্ড অ্যাপ ব্যবহার করেন এখন, তবু আমি বলবো এই অ্যাপটি ব্যবহার করার জন্য। Gboard অ্যাপটি ব্যবহার করলে আপনি অনেক ভালো সুযোগ সুবিধা পাবেন যা অন্য কোনো কিবোর্ড থেকে পাবেন না। আমি অলরেডি কিবোর্ডটি মোবাইলের ডিফল্ট কিবোর্ড হিসেবে ব্যবহার করছি, নিজের মনের মতন কাস্টমাইজ করে নিতে পেরেছি। আপনাকে দেখিয়ে দিচ্ছি Gboard অ্যাপটি কীভাবে কাস্টমাইজ করতে হয়। আশা করি আপনি এই কিবোর্ডটি ব্যবহার করে অনেক বেশি স্বাচ্ছন্দ্যে টাইপিং করতে পারবেন। এখানে অনেকগুলো আইকন দেখতে পাচ্ছেন, আমার মনের মতন অ্যাড করে রেখেছি। আপনিও আপনার প্রয়োজন অনুযায়ী অপশন অ্যাড করে রাখতে পারবেন। স্টিকার অ্যাড করে রেখেছি, কারণ অনেক সময় বন্ধুদেরকে স্টিকার সেন্ড করার প্রয়োজন হয়ে থাকে। ইমোজি অপশনটি সেট করে রেখেছি। ক্লিপবোর্ড, এই সেটিংসটি সবচেয়ে বেশি প্রয়োজন হয় আমার, কারণ অনেক মেসেজ কপি করে রাখতে পারি। এই ক্লিপবোর্ডে কোনো মেসেজ কপি করে রাখলে সহজে ডিলিট হবে না। পিন অপশন আছে, আমি যে কোনো মেসেজ কিন্তু পিন করেও রাখতে পারবো। আবার প্রয়োজন হলে ফেসবুক মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপে যে কোনো জায়গায় এই মেসেজটি এবং লেখাটি পেস্ট করে দিতে পারবো। আর আপনি যত খুশি যেহেতু কপি করে রাখতে পারবেন, তাই আর টেনশান নেই একটি কপি করলে অন্যটি ডিলিট হয়ে যাওয়ার। অসাধারণ। গুগল ট্রান্সলেট, আমরা অনেকেই অ্যাপ ব্যবহার করে থাকি। অ্যাপ ব্যবহার করার কি প্রয়োজন? Gboard অ্যাপেই তো এই সেটিংসটি দেওয়া আছে, জাস্ট ব্যবহার করা শিখুন। মেসেজ করার সময় বাংলা লেখলে ইংরেজি হয়ে যাবে, আর যখন ইংরেজি টাইপিং করবেন তখন দেখবেন বাংলা হয়ে গেছে। ফলে আপনাকে মেসেজে কথা বলতেও আর সমস্যা হবে না। আমি যদি কোনো লেখা এখন ইংরেজি লিখি তাহলে দেখতে পাচ্ছেন বাংলা হয়ে যাচ্ছে, আবার বাংলায় লিখলে ইংরেজি হয়ে যাচ্ছে। আপনিও কিন্তু এই কাজটি খুব সহজেই এই কিবোর্ডের মাধ্যমে করতে পারবেন, অন্য কোনো কিবোর্ডে এই সুযোগ দেওয়া হবে না।
Google keyboard প্রতিনিয়তই আপডেট আসছে আর নতুন নতুন সেটিংস অ্যাড হচ্ছে। আপনি ফোর ডটে ক্লিক করে যে কোনো অপশন কিন্তু অ্যাড করতে পারবেন। কিবোর্ডের উপরে ফোর ডট দেখতে পাচ্ছেন, এই ফোর ডটে ক্লিক করলে এখানে অনেক অপশন পেয়ে যাবেন। উপরের বারে টোটাল পাঁচটি অপশন ব্যবহার করতে পারবেন। আপনার সবচেয়ে প্রয়োজন যে পাঁচটি অপশন, সেই অপশনগুলো ব্যবহার করবেন। ট্রান্সলেটও কিন্তু নিচের দিকে থাকবে, আপনি আঙ্গুল দিয়ে উপরের দিকে তুলে দিবেন। এভাবে আপনাকে জাস্ট বুঝিয়ে দিচ্ছি। আমি অলরেডি আমার কিবোর্ডটি মনের মতন করে কাস্টমাইজ করে রেখেছি। এখন সেটিংসের আইকনে ক্লিক করবেন। সেটিংসের আইকনে ক্লিক করে ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন। বাংলা বাংলাদেশ সিলেক্ট করতে হবে। আমি অলরেডি বাংলা বাংলাদেশ সেট করে রেখেছি, আপনি বাংলা বাংলাদেশ সেট করে দিবেন। কারণ আমরা ইংরেজিতে শুধু টাইপিং করলে হবে না, বাংলায়ও টাইপিং করতে হবে। মুখে টাইপিং করতে পারবেন এই কিবোর্ড অ্যাপ দিয়ে সবচেয়ে দ্রুত। পৃথিবীর আইকনে ক্লিক করলে দেখবেন কিবোর্ডের লেখা পরিবর্তন হচ্ছে, বাংলা থেকে ইংলিশ হচ্ছে, ইংলিশ থেকে বাংলা হচ্ছে। পুনরায় সেটিংসের আইকনে ক্লিক করে প্রিফারেন্সে ক্লিক করলেও কিন্তু এখানে অনেক সেটিংস দেখতে পাবেন। এই সেটিংসগুলো প্রথম অবস্থায় কাস্টমাইজ করার প্রয়োজন নেই, আপনি নিচের দিক থেকে থিমে ক্লিক করবেন, আপনার কিবোর্ডের কালার পরিবর্তন করতে পারবেন। এখানে এত সুন্দর সুন্দর কালার আছে যে কালারগুলো আপনার কিবোর্ডে ব্যবহার করলে সবাই অবাক হয়ে যাবে। আমি নিজে এই কিবোর্ডের কালার অনেক বেশি পছন্দ করি, প্রতিদিন নতুন নতুন কালার ব্যবহার করছি। ভয়েস টাইপিংয়ে ক্লিক করে এই ভয়েস টাইপিং সেটিংসটি অন করে দিবেন, তাহলে মুখে বলে বাংলা এবং ইংলিশে লিখতে পারবেন। আপনার বন্ধুরা অবাক হয়ে যাবে, কারণ তারা মেসেজ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি অনেক দ্রুত উত্তর দিয়ে দিবেন। আপনি এই পৃথিবীর আইকনে ক্লিক করে বাংলা যদি করেন কিবোর্ডটি, তাহলে এই ভয়েসের মাইকে আইকনে ক্লিক করে যা বলবেন তাই বাংলা লেখা হয়ে যাবে। আবার ইংলিশ করে যা বলবেন তা ইংলিশ হয়ে যাবে। অসাধারণ। আমার কাছে এই কিবোর্ডটি অনেক বেশি ভালো লেগেছে। আশা করি আপনি কিবোর্ড অ্যাপটি ইনস্টল করে ব্যবহার করবেন এবং দ্রুত বন্ধুদের সাথে মেসেজে কথা বলবেন। আজকের ভিডিওতে চেষ্টা করলাম Gboard এর A To Z ধারণা দেওয়ার। হাইলাইটস সেটিংসগুলোর সাথে আমি মূলত আপনাকে পরিচয় করিয়ে দিলাম। A To Z সব সেটিংস দেখিয়ে দিলে অনেক বেশি সময় লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কোনো জায়গায় যদি বুঝতে অসুবিধা হয় কমেন্ট বক্সে জানাবেন, আর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।